আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ।
এমনি তামিম তামিম ইবনে বিলাল আপনি লিখেছেন, একটা অনলাইন ভিডিও দেখলাম কোরবানির গোশত তিন ভাগ করা যাবে না, এমন কোনো হাদিস আছে কিনা সঠিক তথ্য জানতে চাই। কোরবানির গোশত তিন ভাগ করা যাবে না এমন কোনো কথা নেই, কোরবানির বরং হাদিসের আলোকে সেটি প্রমাণিত। অর্থাৎ আমাদের কোরবানির গোশত আমরা যখন আহরণ করব সেখান থেকে নিজেরা খাবো এবং আমাদের আশেপাশে থাকা অভাবী গরিব অন্যান্য মানুষকে দিব, আবার আত্মীয় স্বজনকে দিব, আপনজনকে দিব। তো এই তিন ভাগে ভাগ করা কোনো ফরজ ওয়াজিব কোনো কিছু না, তবে মুস্তাহাব বলেছেন উলামা একরাম। আল্লাহ বলেছেন ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তাররা, অন্য আয়াতে আল্লাহ বলেছেন আতইমুল বাইসাল ফকির। আমরা নিজেরা কোরবানি গোশত খাবো, গরিব অসহায় মানুষকে দিব, অন্যান্য আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত জনকে আমরা দিতে পারি। তবে এই তিন ভাগ করা কোনো ফরজ ওয়াজিব বা আবশ্যক কোনো বিষয় নয়, যেটা না করলে কোরবানি হবে না এমনটি নয়।